সম্মানিত উপস্থিতি, আমরা আসলে অত্যন্ত এই সুন্দর আলোচনা প্রত্যেকেরই বলছেন, অভিব্যক্তি ব্যক্ত করছেন। এই পরিশেষে আমরা পাটুয়াভাঙ্গা ইউনিয়ন জামাত আসছি মূলত ইউনিয়ন পরিষদের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং ওদের যে বিভিন্ন আপনাদের বিভাগগুলো আছে, এই বিভাগগুলোর সাথে একটু জড়িত হয়ে ওদের সাথে সৌজন্যে কৌশল বিনিময় করতে আর কি। এই কৌশল বিনিময় করতে গিয়ে যদি আমাদের ভিতরে বা আমাদের জানা আপনাদেরও ভিতরে জানা একটা বন্ধুত্বপূর্ণ একটা হৃদয়ত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে, কারণ সেবা দিতেছেন, এই সেবাটা যেন আরও বৃহৎ কীভাবে দেওয়া যায়, মানুষ যেন আরও সহজে কীভাবে এই সেবাটা পেতে পারে। সেবা আপনারা জেনে বসছেন আসলে প্রত্যেকটা সেক্টরই সেবা, এই সেবা জিনিস আসলে এই দেওয়া শেষ করে যাবে না। আর আমরা মানুষ যতই দেন ততই লাগবো, মানুষের সন্তুষ্ট করা যাবে না। এটা মানুষের মধ্যে একটা হাহাকার থাকবে, একটা ছাওয়া না পাওয়ার একটা আবেদন এটা থাকবেই। কিন্তু এর ভিতরেও আমরা মানুষ, মূর্খ মানুষ, অনেকে জানে না, অনেকে বোঝে না, কিন্তু তাদেরকে বুঝায়া সেবাটা কীভাবে সুন্দরভাবে দেওয়া যায়, এই যে সেক্টরগুলায় যেন প্রত্যেকটি থাকে। আমি প্যানেল চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করব, আমাদের যে সচিব সাহেব বলছেন এখানে আটটা সেক্টর আছে, আমি পরবর্তীতে ওনার নাম্বার আমাদের দিবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করব, যোগাযোগ করে প্রত্যেককে নিয়ে আবার আমরা বসবো ইনশাল্লাহ। আর আপনাদের কাজগুলাকে আমরা একটু ফলো আপ করবো, যে আপনাদের সেক্টরগুলো কীভাবে চালাইতেছেন একটু ফলো আপ করবো। ফলো আপ মানে এই না আপনাকে এই নজরদারি না, কারোকে চাপ না। অন্যান্য যে দল ছিল আগে যে ছিল আওয়ামী লীগ বলেন বা বর্তমানে যে অন্যান্য পার্টি বলেন, এরা হয়তো চাপ সৃষ্টি করতে পারে, হ্যাঁ আমাকে এটা দিতেই হবে। বাংলাদেশ জামাত ইসলাম চাপ সৃষ্টি করবেন আপনাকে, ন্যায্য অধিকার যেটা পাওয়ার দরকার এটা দিবেন। আমি আসলেও অন্যান্য কর্মী আসলো, কিন্তু ন্যায্য অধিকারটা সে যেন পা পাইতে গিয়ে সে যেন কি করে না, কোনো হয়রানি না হয়, এটাই হলো গা আপনাদের প্রতি চাওয়া। কারণ আমিও ভুক্তভোগী, জানেন এই সচিব সাহেব আসছেন, ওনার আগে কিন্তু একজন সচিব ছিল আমাদের ওই যে শাহাবুদ্দিন চেয়ারম্যান সাহেব, ওনার বিরুদ্ধে বিস্তর অভিযোগ ছিল। মানুষ কিন্তু একটা এমন হয়েছিল, মানে একটা গণজাগরণ হয়েছিল যে এই কিন্তু শাহাবুদ্দিন চেয়ারম্যান সাহেব ফেল করছে, জুটন সাহেব এত বিপুল ভোটে ফাঁস করছে, কিন্তু এত বিপুল ভোটে ফাঁস করিও জনগণের যে আকাঙ্ক্ষা ছিল, আকাঙ্ক্ষা কিন্তু তিনি কি করতে পারে নাই, পূরণ করতে পারে নাই। কারণ উনি ছিল ওনার বিশাল ব্যবসায়ী মানুষ, বেশিরভাগ তাকে ঢাকা এই ইউনিয়ন পরিষদ নিয়ে থাকি বা কম, আসলে খুব কম উনি থাকতো। কিন্তু আমরা দরকার হলো গা এই খেটে খাওয়ার মানুষ, এলাকার মানুষ, একজন চেয়ারম্যান থাকতে হবে, চব্বিশ ঘন্টা যেন আমরা পাই ইউনিয়ন পরিষদের মাঝে, যাতে যে কোনো সময় যেন আমরা সেই সুবিধাটা আমরা পেতে পারি। এই ধরনের একটা চেয়ারম্যান দরকার। এই ধরনের চেয়ারম্যান যাতে আমরাও দিতে পারি, আমরাও যেন ওই ধরনের চেয়ারম্যান নির্বাচিত করতে পারি, এই প্রত্যাশা কিন্তু আমাদের ভিতরে। আমরা জেনে খুশি হবেন, সামনে যে আমাদের এই যে নির্বাচন আসবে ইনশাল্লাহ, এই স্থানীয় সরকার নির্বাচন, চেয়ারম্যানের পক্ষ থেকে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী একজন প্রার্থী থাকবে।
আমরা কিন্তু অন্যভাবে জামাত ইসলাম প্রার্থী দিছি না, কিন্তু এইবার থেকে প্রার্থী থাকবে ইনশাল্লাহ, যাতে কি এই প্রার্থীগুলায় প্রত্যেকের ভিতরে যাতে আমাদের একটা এই জনগণের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করতে পারে। কারণ হলো অনেক দল অনেকটা দেখছি, অনেকগুলাই দেখছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটু একবার দেখেন। কারণ জানতেছেন আমাদের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি পাঁচই আগস্টের বিপ্লবের পরে থেকেই কিন্তু আমাদের যে হিন্দু ভাইদের উপর এক এক ধরনের একটা এটা বলেন কিছু তো হয়েছেই হয়েছে যা তা তা না, কিছু আক্রমণ হয়েছে আর কিছু অতিরিক্ত রঞ্জিত করে প্রকাশ হয়েছে। কিন্তু এই ডাক্তার শফিকুর রহমান তিনি কি করছেন, সবার আগে কিন্তু আমাদের সেই ঢাকেশ্বরী মন্দির তাদের সাথে গিয়া কথা বলছেন এবং তাদের কি কি সমস্যা আছে এগুলো শুনছেন। এবং বিভিন্নভাবে আমরাও এই পাটুয়াভাঙ্গা এই পাকুন্দিয়া উপজেলার থেকে মজিদপুর একটা আমাদের একটা আশ্রম কেন্দ্র আছে, এই যে এগারো সিন্ধু, ওইখানে গিয়া ওদের যখন এই এটার ভিতরেই সমস্যার ভিতরে তাদের কিন্তু একটা একটা অনুষ্ঠান ছিল, আমাদের শিবিরের বাইরে কিন্তু গিয়া কি করছেন, পাড়া দিয়েছেন যে আপনাদের এই অনুষ্ঠান আমরা করেন, যদি কোনো ধরনের আইন শৃঙ্খলা প্রয়োজন মনে করেন আমরা এখানে আসি, আপনাদের নির্দ্বিধায় করতে পারেন। এবং কি আমাদের এই যে বাহাদিয়া চার পাঁচটা হিন্দু পরিবার একটু আক্রমণ হয়েছে, আক্রমণের রাস্তায় একটু এই ডাকাতি হয়েছে বা এই ধরনের কিছু গুরুতর নিয়েছে। আমিও তখন ছিলাম ওইখানে, আমাদের উপজেলা আমির সহ আমরা ওই হিন্দু ভাইদের বাড়িতে গিয়া পরিদর্শন করছি, কোনো প্রয়োজন থাকলে আমরা চেষ্টা করছি তাদেরকে মিটাইতে। এভাবে আমরা এই বাংলাদেশ জামাত চাইছে যে যদি তারাও রাষ্ট্র ক্ষমতা আসতে পারে, অন্যান্য ধর্মের লোকেরা আমি মনে করি তারা আরও সবচেয়ে বেশি ইনসাফ ভিত্তিক পাবে, তারা সবচেয়ে বেশি ইনসাফ ভিত্তিক পাবে। আমাদের ধর্মে যারা আছে তারা পাবে, কিন্তু ভিন্ন ধর্মের যারা আছে তারা সবচেয়ে বেশি ইনসাফ পাবে। এই জন্য ভয়ের কোনো কারণ নাই, আপনাদের হতাশ হওয়ার কিছু কারণ নাই। আমরা চাই সকলে মিলে একাকার হয়ে একটি সুখী সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ গড়তে। এই বাংলাদেশ গড়তে হলে সকলের কি প্রয়োজন? সহযোগিতা প্রয়োজন। আপনাদের সহযোগিতা প্রয়োজন করি। আর আপনার ইউনিয়ন পরিষদের যে ধরনের কথাবার্তা অনেকে অনেকে বলছেন, আমি মনে করি অতীত যা হয়েছে তা অতীতকে না টেনে এখন থেকে আপনারা ইউনিয়ন পরিষদের প্রত্যেকটা সেক্টর যেন সুন্দরভাবে চলে, আর যে তাতে কোনো ধরনের কি না হয়, সমস্যা না হয়। যদি হয় আমি কিন্তু খোঁজখবর নিব ইনশাল্লাহ, চেষ্টা করব আপনাদেরকে এখানে কিছু অংশগ্রহণ করতে, যাতে আপনাদের এই জনগণের পাশে দাঁড়াইতে। কারণ আমার এই এলাকার জনগণ এরা কিন্তু অত্যন্ত সহজ সরল মানুষ, তারা আসে একটা সেবার জন্য, এ সেবার আসে যদি হয়রানি হয় তাহলে তো অনেক সমস্যা। আমি হয়রানি হয়েছি ইউনিয়ন পরিষদ, আমার আসি আমার বাচ্চার একটা জন্ম নিবন্ধন নিতে, এটা কমপক্ষে মনে হয় আমার পনেরো দিন লাগছে নিতে, পনেরো দিন লাগছে নিতে।
তার সাথে কথাই বলা যায় না। আমি মনে করি সে যে ধরনের বিহেভিয়ার করছে, আমি এটা বলতে চাই না। আমার কথা হলো গা, এই ইউনিয়ন পরিষদের একটা জন্ম নিবন্ধন দিতে আমি কিন্তু অনলাইনের কাজ আমিও পারি, আমি আইসিটি শিক্ষক, আর আমার এত বোঝান যেত না যে এটা এই সমস্যা, এটা এই সমস্যা, কারণ আমি জানি এটা কোয়ানার কোন সমস্যা। কিন্তু একটা জন্ম নিবন্ধন এত দেরি হওয়ার কথা না, পনেরো দিন দেরি হওয়ার কথা না। কিন্তু আমার কথা হলো গা, এই এলাকার জনগণ এই জন্ম নিবন্ধন যাতে কোনো সমস্যা না ভুগতে পারে। কারণ হলো গা, একটা বাচ্চা আছে, অনেকে ঢাকা থাকে, বাড়ি পাটুয়াভাঙ্গা ইউনিয়নে, তার ফ্যামিলি ফুল ফ্যামিলি সহ ঢাকা থাকে, চাকরিজীবী সে, সার্ভিস হোল্ডার, সে দ্রুত আসছে, তার জন্ম নিবন্ধন লাগবো। অন তার যদি তার এটা সুন্দরভাবে সমাধান না করতে পারেন, সেহেতু পনেরো দিন বিশ দিন এভাবে ঘুরান, তো লোকটা তো হয়রানি। সে একটা চাকরিজীবী সার্ভিস হোল্ডার, সে এখান থেকে আসবে আবার এখানে আসবে। কারণ কারণ হলো গা, এগুলা করা মানে কি একটু টাকা আদায় করা, একটু লেনদি করা মানে কি তার কাছ থেকে টাকা আদায় করা। আমার সাহেব তো ভাই এই ঠিক একই সমস্যা ভুগছি। আমি আশা করি আমাদের প্রত্যেকটা সেক্টর যেন আপনাদের সুন্দরভাবে ভালোভাবে চলে, এই আশা প্রত্যাশা করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি মনে করেন যে না আমাদের সাথে পরামর্শ করা দরকার, আমাদের হেল্প নেওয়া দরকার, যদি আমি সচিব সহ প্যানেল মেয়র সহ বলবো, যদি প্রয়োজন মনে করেন আমাদেরকে ইনশাল্লাহ পরামর্শ নিতে পারেন। আমরা কিন্তু উদার চিত্তে আপনাদের সে পরামর্শ দিতে রাজি এবং হেল্প করতেও রাজি। যদি মনে করেন যে না আমরা যাতে যেতে হবে, আমরা যেতেও রাজি, আমাদেরকে দুটা টাকা দিতে হবে না, আমাদেরকে ঘুষ দিতে হবে না, আমাদের কিচ্ছু দিতে হবে না। প্রয়োজন এলাকার মানুষ শান্তি থাকুক, সুখীতে থাকুক, এই বাংলাদেশ একটি সুন্দর এবং সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠুক, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই এই চেয়ারম্যান সহ ইউনিয়ন পরিষদের সকল কর্মকর্তাকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।